হাঁটাও যাচ্ছে না, দম হয়ে গেছে। জলের টানে দেখো গাইস, জলের টানটা তোমরা দেখতে পাচ্ছ, জলগুলো সব এদিকে যাচ্ছে। দেখো জলের টানটা তোমরা খেয়াল করো, বাবা রে জলের টান দেখো বন্ধুরা, জলের টান দেখো এখান থেকে, এই টানে হাঁটা যাচ্ছে না। দেখো বন্ধুরা, ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে সবার কাছে পাঠিয়ে দাও, এই পাড়া যাতে উঁচু উঁচু হয় সেই ব্যবস্থা করুক, নাহলে আমাদের অবস্থা খারাপ। তো দেখো এইখান থেকে আর একটুখানি গেলে বাজার, তো আমি বাজারে যাচ্ছি না, শুধু মাঠটা তোমাদেরকে দেখাতে এলাম, সরাসরি লাইভের মাধ্যমে মাঠটা তোমাদেরকে দেখাতে এলাম। যা আমাদের পাড়ার যা অবস্থা খুবই খারাপ, এই বৃষ্টি যদি আর একটা রাত হয় তো আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে। তো তোমরা সরাসরি লাইভের মধ্যে দেখতে পাচ্ছ আমাদের কি অবস্থা হচ্ছে, পুরো পাড়া ভেসে গেছে। দেখি এই ড্রেনে কেউ মাছ হচ্ছে কিনা, দেখে চলে যাবো। হ্যাঁ ওই কর্নারে মাছ ধরছে কেউ। তো এই হচ্ছে আমাদের পাড়া, পুরো তোমাদেরকে শেয়ার করলাম। ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখো আমি এই জলে হাঁটতে পারছি না, এত স্রোত যাচ্ছে। তো বন্ধুরা এখান থেকে আর দুটো মিনিট গেলেই বাজার, বাজারের রাস্তাটা তোমার এত দূর এসছি, এখন বাজারের রাস্তাটা তোমাদের দেখিয়ে দিই। তালদি বাজার, যেটা নাম করা একটি বাজার। দেখো সব বাজারের জল পুরো আমাদের এই পাড়ায় আসে। এবার বাচ্চাদের পরীক্ষা হচ্ছে, কিভাবে কষ্ট করে পরীক্ষা দিয়ে আসছে বেচারাগুলো। এমন সময় পরীক্ষাগুলো ফেলেছে বলার মতো না, বৃষ্টির সময় পরীক্ষা ফেলেছে বাচ্চাদের। কত এই স্কুলের ড্রেস পরে ভিজছে,
ভিডিও করছে নাকি?
স্কুলের ড্রেস পরে সরাসরি ভিজছে। মাছ ফাছ ধরেছিস? Thank you thank you. কি অবস্থা দেখো গাইস, বাচ্চাগুলোর পরীক্ষা চলছে। তো দেখো পুরো বাজারের জলটা, এটা ড্রেন, এই বাঁদিকে আমার এটা এই ঘাস পাস হয়ে যাচ্ছে, এটা ড্রেন। আর ওই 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 যে ড্রেনটা তোমাদের পুরোটা দেখাচ্ছি, ওটা হচ্ছে টার্নিং রাস্তার তিন মাথার রাস্তা এটা। এইখান থেকে বাজার যাওয়া যায়, তালদি বাজার স্টেশন রোড এটা না, এটা এর পরেরটা স্টেশন রোড, এটা পাড়ার ভেতরের রাস্তা, কিন্তু এটা তালদি স্টেশন যাওয়া যায়। এই যে ড্রেন, এই যে এটা ড্রেন, এই দিকটা তালদি দেখতে পাচ্ছ। ফাইনালি তোমাদেরকে দেখিয়ে দিলাম এই যে ড্রেন, এই ড্রেনটা এখান থেকে ক্রসিং হয়েছে। এই যে এখান থেকে এই জলটা পুরো আমাদের পাড়ায় যাচ্ছে পুরো, এদিকে কোনো যাওয়ার কোনো জায়গা নেই, কারণ এদিকে সেম সেম হয়ে যাচ্ছে। এদিকের জল আমাদের পাড়ায় আসছে, এদিকের জল আমাদের পাড়ায় আসছে, ওদিকের জল আমাদের পাড়ায় আসছে, পুরো পাড়ায় আমাদের জল গিয়ে আমাদের পাড়া পুরো ডুবে গেছে।
তো গাইস এই হচ্ছে আমার লাইভ। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর প্লিজ তোমাদের কাছে এইটুকু রিকোয়েস্ট থাকলো, এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কষ্ট করে লাইভ করলাম, তোমরা অবশ্যই শেয়ার করে দিও। তো টাটা বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাকা কি অবস্থা গো?
চল দিকে চ। ওই এত বড় একটা ইয়ে পেয়েছি দেখ, এত বড় মাগুর মাছ। আয় আয় এদিকে আয়,
চল ভেসে গেছে, যে যাওয়া যাচ্ছে না।
আয় ফলো মি, আয় ফলো মি, চ।
দাঁড়া এই ভিডিওটা পোস্ট করে দিই। হাতে হাতে জল লেগে গেছে না, হচ্ছে না।
কেন ফোন ফোন নিয়ে যাবি?